বিশ্বে চুলের বিভিন্ন ধরনের কাট বা চুলের বিভিন্ন ধরনের ছাঁট নিয়ে আলোচনা সমালোচনা হয় বিভিন্ন সেলিব্রিটি নিয়ে। তার মধ্যে ফুটবল তারকাদের মধ্যে এই চুলের বিভিন্ন ছাঁট দেখা যায়। এবার সেই চুলের ছাঁট বদলে ফেললেন, বদলে ফেলার তালিকায় যুক্ত করলেন মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president donald trump. আর সেই চুলের কি ছাঁট এবং সেটা নিয়ে নেট দুনিয়ায় কি প্রতিক্রিয়া, সেটা নিয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত এই বর্ষিয়ান রিপাবলিকান নেতার চুলের ছাঁট ইতিমধ্যেই নেট দুনিয়ার নাগরিকদের মধ্যে শোরগোল ফেলে দিয়েছে। আগামী বিশ জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বয়স্ক হিসাবে প্রেসিডেন্ট পদে বসতে যাচ্ছেন donald trump. তার হাতে মাত্র আছে আর একটি মাস। এতদিন ট্রাম্পকে বাঁ দিকে সিঁথি কেটে ডান দিকে চুল উল্টে আচরণ অবস্থায় দেখতে অভ্যস্ত ছিলেন গোটা বিশ্ববাসী। আর পরনে সবসময় থাকতো ফর্মাল পোশাক, ট্রাউজারের বদলে ব্লেজার এবং গলায় টাই। কিন্তু নিজের গড় ফ্লোরিডার ট্রাম্প ইন্টারন্যাশনাল গলফ ক্লাবে চেহারার আমূল বদল এনে দিয়েছে এই নতুন মার্কিন প্রেসিডেন্ট। পরনে নীল রঙের ট্রাউজার, উপরে সাদা রঙের টি শার্ট, তাও আবার প্যান্টের মধ্যে গুজে রাখা, পায়ে স্নিকার, হাতে লাল রঙের টুপি আর চুলে নতুন ছাঁট, পক্ষকে সম্পূর্ণ ব্যাক ব্রাশ করা। ট্রাম্পের এমন নতুন রূপ দেখে বিমোহিত নেট দুনিয়ার নাগরিকরা। অনেকে বলেছেন মার্কিন প্রেসিডেন্ট হিসাবে নতুন যাত্রা শুরু করতে চলেছেন আটাত্তর বয়স বয়সী এই প্রেসিডেন্ট। তাই নিজের চেহারাতে নতুন লুক এনেছেন। অনেকে লিখেছেন মার্কিন ইতিহাসে সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট হতে পারেন, কিন্তু মনো প্রাণে তিনি তরুণ। মেকওভারের মাধ্যমে সেই বার্তাতেই দিয়েছেন donald trump.